এরকম ফুল আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
বামের সাইডে আগে
আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে রান্না করছি বাঁধাকপি দিয়ে খিচুড়ি, সবজি খিচুড়ি।
রমজান ভাই
শীতের দিন এটা খেতে বেশ মজা লাগে।
এটা কি আপনার?
তো শীতের দিনে তো সবাই সবজি খিচুড়ি খায়। আমি যেভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এভাবে রান্না করে খেলে বেশ ভালো লাগে। আর আজকে আমি খিচুড়িটা খুব একটা নরম করবো না, একটু ঝরঝরা করে রান্না করবো। সবজি খিচুড়ি খুব তার ঝরঝরা হবে না, ওই যেমনটা হয় আর কি।
এটা তো
আর একদম পাতলা করলে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আর পাতলা করব না। আর আমি ছোলার ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এটা যদি ভেজানোর পরে একটু প্রেশার কুকারে দুটা সিটি দিয়ে দেওয়া যায় তাহলে বেশি ভালো হয় নরম খিচুড়ির ভিতরে। আমি ঝরঝরা করবো তাই আর প্রেশারে সিটি দিইনি। তো দিয়ে দিলাম ছোলার ডাল, কথাটা আটকা আসছে। ছোলার ডাল দিয়ে একটু ভালো করে মশলার সাথে কষায় নিব। নেওয়ার পরে বাঁধাকপিটা দিয়ে দেবো। সবজিটা একটু ভালো কষালে খেতে বেশি ভালো হয়। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আমারও মজা লাগে মায়ের টাইপ করতে ঠিক আছে না ভাই মায়ের।
ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। এখানে তো সবাই সবার পাশে থাকবে, তাই না? কেউ তো আর একা একা আগাতে পারবে না।
হ্যাঁ, ঠিক আছে।
আশা করি সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও সবার পাশে যতটুকু পারি থাকার চেষ্টা করব, থাকিও তাই, কারণ যতটুকু সময় পাই সবার পাশে থাকি। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে। আমি চাল ধুয়ে রেখেছি, সেটা আমি দিয়ে কিছুক্ষণ আবার কষাবো। কষানোর পরে আমার মটরশুঁটি ছাড়ানো আছে সেটা দিয়ে দিলাম,
যে কথা বলতেছিলাম
কারণ মটরশুঁটি তো সিদ্ধ হতে সময় লাগে না। আর আগে যদি দেওয়া যায় তাহলে খিচুড়িটা একটু কালো আসে, কালারটা ভালো আসে না, কালো কালো হয়।
আমাদের
আর কালারটা কিন্তু সুন্দর আসছে, আমার ক্যামেরার কারণে অতটা সুন্দর লাগছে না, দেখতে সাদা মনে হচ্ছে। চালটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষাবো ভালোভাবে। কষানোর পরে আমি গরম পানি করে রেখেছি, সেই গরম পানিটা দিয়ে দেবো। কারণ খিচুড়ি হোক আর কোনো তরকারি হোক, গরম পানি দিলে বেশি টেস্ট আসে। আর আমি মসুরের ডাল এভাবে দিলাম না, কারণ আপনারা চাইলে মসুরের ডাল দিবেন। আমার ঘরে সিদ্ধ করা মসুরের ডাল ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে দিলাম, কারণ এটা গরম পানি, গরম পানি দিলে খিচুড়িটা খেতে বেশি মজা হয়।
হ্যাঁ, নটা থেকে নটা থেকে সাড়ে নটা খোলা হবে।
পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর মাঝখানে আমি একটু লবণ চেখে নিব, কারণ লবণটা কেমন হলো না হলো সেটা একটু চেখে নেব।
ফুটে উঠেছে, রান্নাটাও শেষের দিক রস আছে, কিন্তু আমি একটু লবণ চাখার জন্য নেড়ে দিচ্ছি আর কি, কিন্তু লবণ দেওয়া লাগেনি, সবই ঠিকঠাক আছে।
ও আচ্ছা আচ্ছা।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
টাইম একটু দেখে টাইম করে নেবো।
এই তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দেব, দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা একটু নাড়া দেব, দিয়ে দমে রেখে দেবো, তাহলে ভালোভাবে
ইনশাআল্লাহ। জি ভাই, জি জি স্যার, ইনশাআল্লাহ।
ধনিয়া পাতার ফ্লেভারটা খিচুড়ির ভিতরে ঢুকবে। তো আজকের মতো এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হচ্ছে। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।